আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালে দুইবার নাস্তা রেডি করতে হয়েছিল আজ আমার। প্রথমে মেহমানের জন্য, তারপর ছেলের জন্য। মেহমান খুব ভোরে বেরিয়ে গিয়েছিল, সাড়ে ছয়টার ভিতরে নাস্তা রেডি করতে হয়েছিল। এই যে মেহমানকে মেহমানের ভিডিওর ক্লিপটা আমি নিতে পারছিলাম না। এটা হলো ছেলের জন্য ডিম ভাজি করে নিব, আর ছেলেরটা রুটি করেছিলাম, আর ওটা হালকা একটু তেল দিয়ে পরোটার মতো করে দিয়েছিলাম, পরোটার মতো করে নিয়েছিলাম আর কি। তারপর এই যে ডিমটা আমি এখানে সুন্দরভাবে ভাজি করে নিব। এভাবে ডিম ভাজি করে দিলে রুটিতে ফোল্ড করে সস দিয়ে খেতে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে, এর জন্য ওকে এভাবে করে দিয়েছিলাম আর মেহমানকেও এভাবে দিয়েছিলাম। আমি আবার সবসময় সেম সেম নাস্তা দিতে পছন্দ করি। যাই হোক, এই যে এটা ছিল ছেলের নাস্তা। তারপর দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। দুপুরে রান্না করব আজকে ডাল রান্না করব, একটু ভুনা করব আর কি। তবে আজকে একটু নরম করে করব, অর্ধেকটা ই হয়ে যাবে, এইভাবে করব প্রেশার কুকারে। আর ইলিশ মাছ কাঁচকলা রান্না করে নেব। এখানে সামান্য একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জাস্ট এতটুকু মশলা, আর কোনো মশলা এখানে ইউজ করি নাই। তারপর মশলাগুলো আমি তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। নেওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিব। মশলার ভিতরে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি ঝোলের পানি বলতেছি মানে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব, দিয়ে মাছটা আমি কষিয়ে দিব। কষানো পানিটা ফুটে উঠলে আমি এখানে কাঁচকলা দিয়ে দিব। কাঁচকলা দিয়ে আমি এখন সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এই পানিটা দিয়ে একটু কলা আর মাছটা নরম হবে আর কি, সিদ্ধ হবে কাঁচকলাটা। এর জন্য আমি অল্প আঁচে বসিয়ে রেখে আমি অন্য একটা কাজ করতে শুরু করছিলাম। এই যে মাছের তরকারিটা দেখেন, সে কষানো পানিটা সম্পূর্ণ টেনে গিয়েছে। এখন আমি এখানে কাঁচকলার তরকারিতে যেহেতু ঝোলটা একটু বেশি ভালো লাগে, এর জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে দিলাম। ঝোলের পানিটা ফুটে আসলে তারপরে আমি তরকারিটা রান্না করে নামিয়ে নিব। আজ কেন যেন সারাদিন কোনো কিছুই ভালো লাগতেছিল না। তারপর আমি নাস্তা রেডি করলাম। এই যে এই তরকারিটা তুলে দেওয়ার পরে আমি একটা পুডিং বানাচ্ছিলাম, সে ভিডিওটা এর পরে আসে। তারপর এখানে আমি ডালটা প্রেশার কুকারে বসাবো। এখানে কি কি মশলা দিয়েছি সেটা আমি দেখাইতে পারি নাই, কারণ আমার চুলোর তাপমাত্রাটা বেড়ে গিয়েছিল, তো এর জন্য হঠাৎ করে আমার ইন্ডাকশনটাতে এই প্রবলেমটা হচ্ছে। এর জন্য আমি গ্যাসে রান্না করার ট্রাই করি, কিন্তু গ্যাসটা শেষের দিকে, এর জন্য এখন একটু চেষ্টা করতেছি। তবে বিদ্যুৎ চলে গেল, আবার আমি গ্যাসে বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে আদা রসুন পেস্ট, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, এই মশলাটুকু দিয়ে পানি, সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে আমি ডাল দিয়ে দিয়েছিলাম। ডাল দেওয়ার পরে এই যে এখানে আমি কষিয়ে নিয়েছি। তারপর এখানে একটু পরিমাণের থেকে বেশি পরিমাণ পানি দেবো, যতটুকু প্রয়োজন আর কি। ডাউলটা কুক হতে একটু বেশি দিব, কারণ ডালটা আজকে একটু নরম করে রান্না করবো। এভাবে ডাল রান্না আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। সব মিলায় দুটো তরকারি সুন্দর ছিল। প্রতিদিন রাতে মেহমান আসে তো, এর জন্য আজ দুপুরে আমরা খাওয়ার আগে মেহমানের জন্য খাবারটা তুলে নিয়েছিলাম। আর এখন এখানে আমি দুই টেবিল চামচ চিনি আর সামান্য একটু পানি দিয়ে এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। আমি একটা পুডিং তৈরি করব। মেহমান ষোলো সতেরো তারিখে আসছিল, তখন থেকে তাকে বলছে তাকে আমি পুডিং বানায় খাওয়াবো, বাট সময় সুযোগটা করে উঠতে পারছিলাম না। এখানে আমি প্রাণের হাফ লিটারের মতো দুধ নিয়েছি। যেহেতু এটা ফুল ক্রিম দুধ, এটা বেশি জাল করতে হয় না, আবার বেশি একটা কমেও যায় না। আবার এর ভিতরে আমি এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দেবো। আমার বড় প্যাকেটের গুঁড়া দুধটা শেষ হয়ে গিয়েছে। এর ভিতরে আবার একটু দোকানে যাওয়া হয়েছিল, ডিম শেষ হয়ে গিয়েছিল। ডিম আনার পর আমি সেই ফ্রোজেন ডিম দিয়ে না, আমি সরাসরি দোকান থেকে এনেই সেই ডিমটা ইউজ করবেন। আর কারোর ডিম যদি ফ্রিজে থাকে তাহলে মিনিমাম আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এই যে ডিমটা আমি এখানে ফেটিয়ে নিয়েছি। আর আমি যেহেতু ভ্যানিলা এসেন্সটা আমার আনা হয় নাই, সেহেতু আমি এখানে এক দুইটা এলাচ গুঁড়ো করে নিয়েছি। এই যে ক্যারামেলটা সেট হয়ে গেছে, বাট নিচে দুইটা বাবলসের মতো আছে, বিষয় না আর পারছিলাম না। এই যে আমি যে ডিম আর দুধের যে মিশ্রণটা, দুধটা হাতে আপনার হাত দিলে হাতে উষ্ণ একটু গরম অনুভব হবে, এরকম গরম অবস্থায় ডিমের ভিতরে দুধটা দিবেন, একেবারে পুরোপুরি দুধটা ঠান্ডা করা যাবে না। এই যে আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, কারণ ডিম আর কুসুম গরম দুধ একসঙ্গে মিশে একটা বাবলসের মতো সৃষ্টি হয়। আর এখানে যে আমার পুডিংয়ের উপরে যে আবরণটা দেখতে পাচ্ছেন, এটা প্লিজ ইগনোর করবেন, কারণ এটা হচ্ছে আমি যে ই করেছি, ওই যে এলাচ গুঁড়ো দিয়েছিলাম, তার এলাচটা একটু পড়ে গিয়েছিল টেলে নিতে যে সেটা। এই যে আমার ছেলে তো বিকালে আমি একটু পিঠা তৈরি করতেছিলাম, কিন্তু পুডিং খাওয়ার জন্য অনেক বিরক্ত করতেছিল। পরে যে ওর বাবার জন্য রাখলাম, ছেলেকেও একটা পিরিচে করে দিয়ে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তবে আমি একটু বড় পাতিলে দিয়েছিলাম, এর জন্য একটু মেলানো হয়েছে পুডিংটা। যাই হোক, তারপর এখানে আমি একটু সিদ্ধ কুলি পিঠা তৈরি করে নিব। এটা তৈরি করার জন্য আমি এখানে সেমাই দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি ঘরে কিছু সেমাই ছিল সেটাকে আমি একটু শুকনো কড়ায় টেলে নিয়েছি। তারপর নারকেল, চিনি, এলাচ, দুইটা এলাচ, দুটা দারচিনি, একটু দুই টুকরা তেজপাতা আর হচ্ছে সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে, লবণ হলো মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে, স্বাদটাকে সুন্দর হয় আর কি। আমি তৈরি করে নিয়েছিলাম। এগুলো আমি ঘরে ফ্যানের নিচে বসেই তৈরি করতেছিলাম। আমি আবার ফ্যান ছাড়া এক মিনিট থাকতে পারি না। এই যে আমি এভাবে একটু শেপ দিয়ে নিয়েছি, কেউ চাইলে না দিলেও হবে। এভাবে রুটি তৈরি করে ফোল্ড করে প্রত্যেকটা পিঠা আমি কেটে নেব। কেউ চাইলে এর থেকে একটু ছোট করে করতে পারে, কিন্তু আমার হাতে এত বেশি সময় ছিল না যে আমি ছোট করে তৈরি করব। সব মিলায় আমার পনেরো বিশটার মতো পিঠা হয়েছে। হ্যাঁ, বিশটার মতো পিঠা হয়েছে। যাই হোক, ছেলে যেহেতু সন্ধ্যার একটু আগে আগে ছয়টার দিকে পুডিং খেয়েছিল, এর জন্য আর সন্ধ্যার নাস্তাতে আর দেওয়া হয় নাই চায়ের সঙ্গে। এই যে আমি এভাবে সিদ্ধ করে নিয়েছিলাম আর ছেলেকে বিস্কিট আর পিঠা খেতে দিয়ে দিয়েছিলাম। আজ আমি অনেক খুশি। আজ আসলে মানুষ পরিশ্রম করলে আস্তে আস্তে সে পরিশ্রমের ফল পাওয়া যায়। আমার পাঁচ লাখ দুই হাজার সাবস্ক্রাইবার আজ পূর্ণ হয়েছে। আজকে আমার চ্যানেলের বয়স সাত মাস, না সরি সাত মাস হতে এখনও তিন দিন বাকি আছে। আমার চ্যানেলের বয়স আর কি। সাত মাসে আমি পাঁচ লাখ ভিউ কমপ্লিট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।